ব্রয়লার মুরগি রান্না করছেন কিন্তু কাঙ্ক্ষিত টেস্টটা পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ব্লগসে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন আচ্ছা দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করছি। ব্রয়লার মুরগির ক্ষেত্রে আমি প্রথমে হচ্ছে একটা গরম মশলা বানাই, এতে করে আমার কাছে মনে হয় বেশ ভালো ফ্লেভার দেয়। এখানে আমি জিরা আর এলাচ দারচিনি একটু হালকা করে টেলে নিয়েছি, আর হচ্ছে একটু মৌরি অ্যাড করে নিব। এতে করে হবে কি সুন্দর মানে ব্রয়লার মুরগির যে ব্যাড স্মেল এটা আপনারা কিন্তু পাবেন না, আর খুব মজাদার একটা টেস্ট আসে। এরপর হচ্ছে আমি চিকেনটাকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে কিছু সময় ম্যারিনেট করে রেখেছিলাম। এখন তেলে হচ্ছে একটু ফ্রাই করে নিব। অনেক বেশি ডিপ ফ্রাই করব না, মোটামুটি লেভেলের একটা ফ্রাই করে নিব। আর এইভাবে রান্না করলে আপনি শুধু গ্রেভি দিয়েই ভাতটা খেয়ে নিয়ে ফেলতে পারবেন, অথবা রুটি পরোটা পিঠা যা মন চাই তাই। তো এখন হচ্ছে তেলটা একটু গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে হচ্ছে চিকেনগুলো ছেড়ে ভেজে নিব। ব্রয়লার মুরগি অনেকে দেখি যে না ভেজেও রান্না করে, তবে আমার কাছে একটু ভাজলে খেতে ফ্লেভারফুল মনে হয় আর কি, যার জন্য আমি একটু ভেজে নিই। ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এই যে খুব বেশি ভাজতে যাবেন না, এতে করে কিন্তু টেস্টটা এত ভালো পাবেন না, হালকা করে ভাজলেই হয়ে যাবে। এখন এই তেলের মধ্যে আমি আলু ফ্রাই করে নিব। আলুতেও সেম আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এটা আমি একটু হালকা করে ফ্রাই করে নিব, একটু লালচে করে। এতে করে আলুটা খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। মজার বিষয় হচ্ছে আমাদের বাসায় হচ্ছে আলু ছাড়া চলে না, কারণ দেখা যায় যে আলু ফুরিয়ে যায় বাট মাংস থেকে যায়, মোস্ট অফ the time এটাই হয়। তো আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এখন তুলে ফেলবো। আর এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি, প্রায় অলমোস্ট 1 কাপের মতন পেঁয়াজ কুচি এখানে গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, হালকা করে ফ্রাই করে নিব। এখানে আমি হচ্ছে সবগুলো মশলা একসাথে বেশ কিছু সময় ম্যারিনেট করে রেখেছিলাম, এতে দেখবেন অনবদ্য টেস্ট আসে। এখানে আদা রসুন বাটা নিয়েছি প্রায় হচ্ছে 3 টেবিল চামচের মতন, পেঁয়াজ বাটা নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচের মতন। এরপর হচ্ছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো সব 1 টেবিল স্পুন করে নিয়েছি। শুকনা মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিয়েছি। লবণ হলুদ নিয়েছি 1 চামচ করে, আর হচ্ছে হাফ টেবিল স্পুনের মতন আমি মৌরি বাটা দিয়েছি। মৌরি বাটা দিলে আমার কাছে ভালো ফ্লেভার আসে, খেতে ভালো লাগে আর কি। এরপর হচ্ছে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, নাথিং এলস। এরপর হচ্ছে সবগুলো মশলায় হচ্ছে আমি এই চিকেন এবং আলুটাকে খুব ভালো মতন কষিয়ে নেব, একদম সময় নিয়ে, ঘড়ি ধরে বলতে পারেন। আমি কষানোতেই হচ্ছে আলুটা 20%-এর মতন সিদ্ধ করি, কারণ আমার কাছে যত রান্না কষানো হয় তত খেতে ভালো লাগে, ফ্লেভারফুল হয়। আর এক একজনের রান্না তো এক এক রকম, তবে আমি এই রেসিপিটা ফলো করে রান্না করি অলওয়েজ।
আর খেতে অলওয়েজ মজা হয়। আচ্ছা, একটু টক দই দিয়ে দিয়েছি, একটু 2 টেবিল স্পুনের মতন টক দই একটু পানিতে ফেটে নিয়েছি। আর হচ্ছে টমেটো কেচাপ নিয়েছি, এখানে আমার বাসায় বানানো কিন্তু এটা 2 টেবিল চামচের মতন দিয়েছি। সবগুলো এখন প্রপারলি কষিয়ে নিব। ভিডিওতে আর সবটা দেখাইনি, আমি কিন্তু অনেক সময় নিয়ে এই মাংসটা কষিয়েছি। এতে করে কিন্তু খারাপ গন্ধ যেটা চিকেনের ওটা থাকে না, আর হচ্ছে খেতে কিন্তু অনেক মজা হয়। এরপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি আহামরি ঝোল রাখবো না তো, মানে মোটামুটি গা মাখা একটা ঝোল থাকবে, খেতে ভালো লাগবে আর কি। এরপর হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নেবার পালা। একদম রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, প্রপারলি ডান হয়ে যাওয়ার পর ওই যে প্রথমে আমি একটু গরম মশলা টেলে নিয়েছিলাম না, ওটা হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। এখন নামানোর শেষ পর্যায়ে এই গরম মশলাটা আমি দিয়ে দিব, ব্যাস রান্না কমপ্লিট। এখন খাওয়ার পালা, রিভিউ দেওয়ার পালা। আমি বলছি আপনারা বিশ্বাস করতে পারেন, খুবই মজা হয়েছে। লাল চালের ভাত, একটু সালাদ, আর হচ্ছে একটু চিকেনের গ্রেভি সহ চিকেন, আর এক পিস লেবু হলে তো আর কথাই নেই। খুব মজা, খুব মজা, ট্রাই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।